রেশন দুর্নীতির পর্দাফাঁসে ইডির জালে ধরা পড়েন প্রভাবশালী চালকল ব্যবসায়ী বাকিবুর রহমান, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুও। বালুর গ্রেপ্তারির পর থেকেই তদন্তের পরতে পরতে উঠে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। বালুর সঙ্গে যোগসূত্র মিলেছে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান ধৃত শঙ্কর আঢ্যেরও। আদালতে প্রাক্তন খাদ্যমন্ত্রীর সঙ্গে শঙ্কর আঢ্যের যোগসূত্রের নানা তথ্য তুলে ধরেন ইডির আইনজীবী। এমনকি সম্প্রতি হাসপাতাল থেকে নিরাপত্তা রক্ষীদের চোখে ধুলো দিয়ে মেয়েকে যে চিঠি পাঠাতে গিয়ে বিপাকে পড়েছিলেন ধৃত মন্ত্রী, সেই চিঠিতেও নাম উঠে এসেছে শঙ্কর আঢ্য, শেখ শাহজাহান সহ একাধিক তৃণমূল নেতার। এবার তদন্তে মিলল নয়া তথ্য। কৃষকদের সঙ্গে ধান কেনা বেচারও কমিশন খোদ মন্ত্রী নিতেন, বিস্ফোরক দাবি ইডি আধিকারিকদের। প্রতি কুইন্টালে 20 টাকা কমিশন নিতেন জ্যোতিপ্রিয় মল্লিক। মন্ত্রীর নিজস্ব দপ্তর অরণ্য ভবনে তল্লাশি চালিয়ে কৃষকদের থেকে সরাসরি ধান কেনার প্রায় 100টি চুক্তিপত্র মিলেছে। এমনকি নিজের দপ্তরে বসে কৃষকদের সঙ্গে ধান কেনা নিয়ে চুক্তিও করেছিলেন মন্ত্রী, এমনটাই দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। প্রসঙ্গত, রেশন দুর্নীতির টাকা সরাতে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তার স্ত্রী এবং মেয়ের নামেও টার্ম ডিপোজিট খুলেছিলেন। খোলা হয়েছিল প্রায় 58টি ব্যাংক অ্যাকাউন্ট। টাকার হিসেবে দুর্নীতির টাকার অঙ্ক ছাড়িয়েছিল হাজার কোটি সীমাও। সেই কোটি কোটি কালো টাকা আদায় করতে মন্ত্রীকে সাহায্য করত বাকিবুর। তদন্ত যত এগোচ্ছে ততই দুর্নীতির ঝুলি থেকে বেরিয়ে পড়ছে একের পর এক নতুন নাম, মিলছে রহস্যের নতুন নতুন দিশা। আগামী দিনে বালু দুর্নীতিকাণ্ডে আর কোন কোন তথ্য সামনে আসে সেদিকে চোখ রাখছে বাংলা। মেঘা রায়ের রিপোর্ট, Calcutta news.